ঝাড় পালং ডাঁটার এই মিক্স সবজিটা দুর্দান্ত খেতে। তো আজ আপনাদের সামনে এই ঝাড় পালং ডাঁটার মিক্স সবজিটা আপনাদের সঙ্গে শেয়ার করবো আজকে। তো আমাদের বাড়িতে বহুবার এই সবজিগুলো রান্না হয়েছে বা এখনও হবে, এখনও তো শীত আছে। তো আজ আমি বানাবো পালং শাকের ঝাড় পালং শাক ডাঁটার মিক্স সবজি। তো চলুন আমি কীভাবে বানিয়েছি তো আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে। তো দেখা যাক, চলে এলাম। তো শীতের এই সবজিগুলো আমাদের বাড়িতে তো বহুবার হয়। তো নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে ঝাড় পালং মিক্স সবজি ডাঁটার একটা আপনাদের চচ্চড়ি দেখাবো। তো দারুণ স্বাদের রেসিপিটা দেখার জন্য আপনাদের কাছে অনেক অনেক অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। তো যাই হোক, এখানে দেখুন একটা বড় ঝাড় পালং নিয়েছি, আর এইগুলো না ছুরিতে ভালোভাবে কাটতে পারি না। তো যাই হোক, আপনারা যেটা ভালো পারবেন সেটাই করবেন। তো আমি প্রথমে একটা বঁটি নিয়ে কাটতে বসে পড়লাম। তো দেখুন এখানে অনেক রকমের সবজি আছে। প্রথমে ভাবলাম ঝাড় পালংটাই আগে কেটে নিই। তো এইভাবে করে আমি কেটে নিচ্ছি। তো দেখুন যে গোড়াটা আছে, আর এই গোড়াটা না খুব সুন্দর খেতে। তো এই গোড়াটাকে আগে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এইভাবে করে গোড়াটাকে ছাড়িয়ে চার ফালি করে নিতে হবে। তো তাতে ভালোভাবে সেদ্ধ হবে আর মশলাগুলো সুন্দরভাবে সেট হবে। একেবারেই কেটে আমি ডাইরেক্ট জলে দিয়ে দিলাম। আগে আমি প্রথমে ডাঁটাগুলো এইভাবে কিন্তু টুকরো করে কেটে নেব। এখানে আমি খুব ছোটো ছোটো করলাম না, একটু মাঝারি ধরনের করলাম। আর ওই দিকে আমি একটা চুবড়ি নিয়েছি, শাকগুলো আলাদা করে নিচ্ছি। আর এদিকে আছে বাঁধাকপি কাটা, আলু, বিট, গাজর, মটরশুঁটি, পেঁয়াজকালি, শিম, বেগুন, যত রকমের মানে শীতের সবজি পেয়েছি সবই দেব। তো এখানে দেখুন পালং শাক কাটা আছে, ডাঁটা কাটা আছে। এবারে একেবারে গ্যাসে চলে যাই। এবারে এই রান্নাটা আমি একেবারে অল্প তেলে করছি। তো এখানে প্রথমে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর এখানে আমি সর্ষের তেলটাই নিয়েছি। এই রান্নাটা সর্ষের তেলেই ভালো হবে। আর কাঁচা পাকা চারটে লঙ্কা নিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো ডাঁটা। আমি যে ডাঁটাগুলো কেটেছি তার অর্ধেক ডাঁটাগুলো আমি নিয়েছি।
এবারে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দেবো আলু, দিয়ে 1 মিনিটের মতো চাপা দিয়ে নেব। 1 মিনিট পর দেখি, তো এইভাবে একটু লবণ দিয়ে খুব সুন্দর করে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এই যে পালং শাক ডাঁটাগুলো আছে না, আর কিছুটা শাক উঠে গেছে, এগুলো কিন্তু জল বেরোবে। এবারে দিয়ে দিলাম গাজর আর বিট। গাজর, বিট, আলু, ডাঁটাগুলো সব একই সাথে দিয়ে এইভাবে চাপা দিয়ে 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 একটু কষিয়ে নেব। তো আপনারা চাইলে বিট, গাজর, আলু আলাদা আলাদা করেও ভাজতে পারেন, কী দরকার বেশি তেল খরচা করে। তো দেখুন এখানে কত জল বেরিয়েছে। এবার আমি আরও একবার চাপা দিয়ে দিলাম। আর তেল জিনিসটা স্বাস্থ্যের পক্ষে খুবই খারাপ, সে আমিও জানি আপনারাও জানেন। তো এবারে দিয়ে দেবো শিম আর পেঁয়াজকালি। আমি কিন্তু একবারেই কিন্তু সব সমস্ত সবজিগুলো দিচ্ছি না, এক এক করে দেবো। এইভাবে উল্টে পাল্টে চাপা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেব, তারপরে কিন্তু অন্যান্য সবজিগুলো আমি দিচ্ছি। এবারে দিয়ে দেবো আগে থেকে আগের দিন রাত্রিবেলা আমি ছোলা মটর ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলা মটর আর কিছু পরিমাণ মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, তো সেগুলোকেও দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো বেগুন আর এখানে কিছুটা পরিমাণ বাঁধাকপি দিয়ে কিন্তু চাপা দিয়ে দিতে হবে। বাঁধাকপিটা দেখবেন কমে যাবে। তো বেশ কিছুক্ষণ পর দেখুন বাঁধাকপিগুলো খুব সুন্দর কমে গেছে আর নরমও হয়ে গেছে। এইভাবে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। আর এই রান্নাটা একটু চাপা দিয়ে দিয়ে করলে, কেন শাক বাঁধাকপি আছে তো, তাই একটু চাপা দিয়ে দিয়ে করতে হবে। এবারে দিয়ে দেবো কিছু মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর কিছুটা পরিমাণ থেতো করা আদা। এখানে যেহেতু নিরামিষ, আপনারা চাইলে কিন্তু নিরামিষ নয়, পেঁয়াজকালি আছে যদিও, আপনারা চাইলে কিন্তু এখানে কী বলবো চিংড়ি মাছও দিতে পারেন। এবারে দিয়ে দিলাম পালং শাক আর কিছুটা পরিমাণ লবণ দিয়ে চাপা দিয়ে দিতে হবে। তো দেখুন শাকগুলো কতটা কমে গেছে। এই রান্নায় চিংড়ি মাছ দিলেও কিন্তু সুন্দর খেতে হবে। আর চিংড়ি মাছ তো যে মানে রেসিপিতে বললেই সুন্দর হয়, তো আমি এখানে চিংড়ি মাছটা দিলাম না। তো এইভাবে একটু তো কড়া ভর্তি সবজি হয়ে গেছে, তো আস্তে আস্তে উল্টাতে হবে। এবার আমি একটু চাপা দিয়ে দেবো। তো দেখুন দেখতে যতটা সুন্দর। আর হ্যাঁ বন্ধুরা, এখানে কিন্তু আমি একটু গরম জল দিয়ে দিলাম, আপনারা চাইলে অবশ্যই একটু গরম জল দিয়ে দেবেন। এবারে আমি চাপা দিয়ে দেবো। 2 থেকে 3 মিনিট পর আপনাদেরকে দেখাই। তো দেখুন জলটা অনেকটা শুকনো হয়ে গেছে আর সুন্দর সব সবজিগুলোও সিদ্ধ হয়ে গেছে।
এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা অবশ্যই দিতে হবে, কেন পালং শাক একটু নোনতা, তো যার জন্য চিনিটা দিলাম। চিনিটা দিলে পালং শাকের এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হবে। কালারটা কিন্তু যত সুন্দর হয়েছে, খেতে অসাধারণ। তো আপনারাও বাড়িতে অবশ্যই এইরকম ঝাড় পালংয়ের ডাঁটা চচ্চড়ি যদি আপনারা করেও খান, দুর্দান্ত খেতে। তো এইভাবে আমি বাড়িতে বানিয়ে নিলাম, আপনারাও চাইলে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। নমস্কার।